আচ্ছা, না, এটা নাম দাদুমণি।
দাদুমণি।
আচ্ছা।
বিশ মিনিট।
পনেরো মিনিট, পনেরো বিশ মিনিট।
আম্মার ছোট মেয়ে আসছে, আম্মা দেখে খুশি হয়ে গেছে।
না
ওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আমাদের ইশাল পাখি কিন্তু একটু একটু করে হাঁটা শিখে যাচ্ছে, আর আম্মারও কিন্তু বাংলাদেশ যাওয়ার সময় একদম চলে আসছে, তার জন্য ভাবি চলে আসছে আম্মার জন্য গিফট নিয়ে, হ্যাপি আপু গিফট নিয়ে চলে হাত চলে আসছে। আসলে আম্মা চলে যাওয়া উপলক্ষে সবাই টুকটাক গিফট দিচ্ছে আম্মাকে, যেহেতু আম্মা বাংলাদেশ চলে যাচ্ছে। আর মামুন ভাইয়াও বাজার সদাই নিয়ে হাজির। তো একে একে আসলে দিন চলেই আসলো আম্মার যাওয়ার। আম্মা আসছে যে বেশি দিন হয় নাই, তো আম্মাকে আসলে কোনোভাবেই রাখা যায় না, যত চেষ্টা করতেছি তাও হচ্ছে না আর কি। তারপর আমার জন্য টিকিট সব কিছু করে ফেলছি, যদিও আম্মা চলে গেলে খুকিয়াপুর অনেক বেশি অসুবিধা হয়ে যাবে, অনেক বেশি বলতে অনেক বেশি, বাচ্চাদের নিয়ে সব কিছু নিয়ে। তো অনেকেই আছে যে সবার শুধু সমস্যা যে আম্মা কেন খুকিয়াপুর বাসায়ই থাকে, অন্য কোথাও যাচ্ছে না। তো আম্মা তো আসলে ওইরকমভাবে খুকিয়াপুর এখানে থাকার কারণ হচ্ছে খুকিয়াপুর যেহেতু একদমই ছোট একটা বাচ্চা আছে, ছোট বাচ্চাটাকে আম্মা দেখে দেখে রাখে, আর আম্মার সাথেও সে থাকে। আর যার ছোট বেবি হয় তো দেখা যায় তার জন্য আসলে অনেক বেশি মানে কষ্ট হয়ে যায় সব কিছু ম্যানেজ করা। আর খুকিয়াপুর কিন্তু শারীরিকভাবেও সুস্থ না, কারণ আপনারা অনেকেই জানেন খুকিয়াপুর ডেলিভারির টাইমে কিন্তু খুকিয়াপুর অনেক বেশি রিস্ক হয়ে গেছিলো। আপু যে বাঁচবে এটাও আমরা ভাবি নাই, তো আল্লাহর রহমতে আপু বেঁচে গেছে। আপু একদম মরার রাস্তা থেকে আসছে। তো দেখা যায় সে শারীরিকভাবে কিন্তু স্টিল ওর মেয়ের বয়স এক বছর হয়ে যাচ্ছে, মানে প্রায় আট মাস হবে। তারপরে কিন্তু আপু আট মাসেও এখনও মানে ওইভাবে স্বাভাবিক চলাফেরা বা ওরকম করতে পারে না, একটু তো শারীরিক প্রবলেম আছেই তার, অনেক দুর্বল বা অনেক কিছুতেই সে অনেক প্রবলেম ফেস করে। তো আম্মার সাথে দেখা গেছে তার অনেকটা সমস্যা সমাধান হয়েছে। বাট কিছু কিছু মানুষ আছে যে বলেন যে না কেন আম্মা থাকবে বা আপুর এখানেতে কেন থাকতে হবে, তো ব্যাপারটা এমন না। আমরা সবাই চাই যে আসলে আপুর যেহেতু প্রবলেম, যেন আপুর এখানে থেকে আপুরকে একটু হলেও তো হেল্প হয়েছে। আর আমরাও চাই সেজন্যই, কারণ আমরা চাই না আপুর ওইরকমভাবে মানে একা একা সব কিছু করতে হোক, সব কিছু যেন আমরা সবাই মিলেই করতে পারি। আসলে একটা ফ্যামিলির বন্ডিংস তো এরকমই হওয়া উচিত। আর আজকের বাইরের ওয়েদারটাও বেশ ভালো, তো হেপে পুরো চলে আসছে, একে একে সবাই চলে আসতেছে, মোটামুটি শপিং করে করে নিয়ে আসতেছে। আর আম্মার ওয়েট তো এত বেশি না, আর আম্মা যেহেতু একা যাবে তো ওইভাবেই আমরা হিসাব করতে হবে আর কি।
আম্মা গানের কথা বলতেছে, গান দেখছে।
আজকে আম্মার হ্যাপি মিলে মজার মজার রান্না করতেছে। মিষ্টি কুমড়া, আলু, আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতার ডাটা কিন্তু আম্মা ফেলে না। এই যে অসংখ্য রান্না বান্না, ভাইয়া ভাবিও আসবে। এটা দিয়ে হবে মাংস, মিষ্টি কুমড়া ভাজি, চিংড়ি ভাজি হবে এটা দিয়ে। তারপর আবার সালাদ হচ্ছে, মানে চাটনি। এই ফাঁকে আবার হ্যাপি এই যে মরিচ ভেজে নিচ্ছে। তো হ্যাপি ইয়ে করছে, পেস্ট করছে, ফ্রেশ পেস্ট দিলে মজা লাগে।
আমার না খাবার মুখে দেখছে না।
হ্যাঁ, তোমরা তো মজা মজা ফ্রেশ ফ্রেশ খাও। আমরা যখন ভিডিওতে দেখি খেতে মন চায়। ইনশাল্লাহ আমরা যখন দেশে যাব তখন খাবো আর কি। কারণ বিদেশে যতই রান্না করুক দেশের রান্নাগুলো বেশি মজা। এটা আম্মা চিংড়ি দিয়ে রান্না করবা? হুম হ্যাঁ, এই যে লাল লাল করে চিংড়ি ভাজি।
হ্যাঁ,
আজকে গরুর মাংস রান্না করতেছি, আম্মা করতেছে, কারণ আমার জামাইয়ের আবদার আম্মার হাতের গরুর মাংস চানা দিয়ে, চানার ডাল দিয়ে। মারা গেছে কালকে।
ভাবিও আসছে।
হ্যাপির হাতের মজার চা খাচ্ছি।
আমি হচ্ছি কফি।
তুই কফি
আমিও চা করে নিয়ে আসছি।
তাহলে
না, আমি দুধ চা খেতে পারি না।
কি বলতে হয় না, আমিও খাই না, কিন্তু হ্যাপি বানাই দিছে সেজন্য
না, মাঝে মধ্যে খাইতে ইচ্ছা করে।
মাঝে মধ্যে। আমি আইসি দিরে আমার সাথে পান একদিন আমার মনে আনছি
পান শুধু তোমাদের বাংলাদেশে না, আমাদের লন্ডনেও আছে যে। দেখো ভাইয়া পান নিয়ে আসে, ফুলো কি ফ্রেশ দেখো।
এখানে পান আরো বড় বড়।
হুম, কিন্তু পান কি আম্মা বাংলাদেশের না?
কোনটা আম্মা মজা?
বাংলাদেশের গুলা ছোট ছোট থাকে তো ভারী, ছোটবেলায় যে খাইতাম মনে আছে নি?
হ্যাঁ, রাজশাহীর পান একটু বেশি মজা।
হুম, আবার তোমার জন্য ইয়েও নিয়ে আসছে, শ্যাম্পু লোশন নিয়ে আসছে আম্মা।
যেসব কান্নাকাটি করছো আলি যে?
হুম, ও হ্যাপিও আনছে, দেখি হ্যাপিটা তো।
লাইটটা অন করে।
Happy happy happy
ও, আমি ফেস ওয়াশটা আনা হইছে না, আমার ফেস ওয়াশটা পাইছিলাম না ইয়াতে, ফেস ওয়াশটা বাদ রয়েছে।
ওকে দেখিস আসতেছে কিন্তু।
এই যে এই যে আপনাদেরকে কে ডাকছে? কোনো কাজ করা যায় হট হট হট।
এ এ বাবা ধরে না,
এই যে হ্যাপিও নিয়ে আসছে আম্মার জন্য, জিশা নিয়ে আসছে আম্মা।
মা বসেন,
ছেলে মেয়ে বেশি হইলে লাভ আছে,
মা
লাভ আছে না তারপরে বড় করতে কষ্ট, কিন্তু বড় হয়ে গেলে
একজনে একজনে একটা একটা করে নিয়ে আসলে অনেক। হুম,
হ্যাঁ, সবাই সবার থেকে দে।
একটু একটু করে দিল কিন্তু মাশাআল্লাহ অনেক।
না না বাবা কান্না করে দেবো, কান্না করে দেবো। ওকে ওকে ওকে, তুমি যাও যাও নানুমনির কাছে যাও।
মা এটা দিতে
ওকে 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 ওকে,
ফেস ওয়াশ আর মামার বডি স্প্রে
আদর করো মান্না, মান্না একটু আদর করো।
আচ্ছা না, এটা নাম দাদুমণি।
দাদুমণি
আচ্ছা
ওমা গো,
রিয়াম
আম্মার সবচেয়ে প্রিয় কেচাপ। আসো আসো
রিয়াম ধরছে, বিড়ি ধরতে নিছিল। ওকে ওকে ওকে, আদর করতি, আদর করতি।
আসো।
তুমি ফেস ওয়াশটা করতে নিছো? আমি তো খুব পাইছি না।
লিডল
এইটা পাইছো ফেস ওয়াশ?
হ্যাঁ না, ও ফেস ওয়াশ না, আমি কেচাপের কথা কইছি।
ও না, ফেস ওয়াশ।
ফেস ওয়াশটা বেশি সেই বাড়ছে।
ও আমি সেভার্স যেতে আমি ক্লিয়ার ইয়া টেস্ট খুব গেছিল।
হুম,
ওকে ওকে ওকে, একটু কোনটা ধরবে তুমি, এটা নষ্ট করো।
আমার আম্মা পারফিউম খুব পছন্দ করে, মানে আমার আম্মার বাসমতে পারফিউম।
ও না, আমি বলতেছি না, আমি বলতেছি পারফিউম তো অর্ডার আমরা অনলাইনে অর্ডার দিই না, আজকে
হুম,
হেপি ভালো দিচ্ছে।
জন্য আমি বডি স্প্রে নিয়ে আসছি।
হ্যাঁ আমরা তো অনলাইনে ওইটা জর্জিনাটা
আর পারফিউম হ্যাঁ জর্জে মার পছন্দের যেটা ওইটাই ইয়া করে।
বসে আম্মা বস।
আমরা তো ইয়া দেওয়া সম্ভব নেই, আমার হাফটা আছেন বেসরটা টিয়া ছিল, দিয়ে দিছে আমার নতুন। পরে আল্লাহ বাসালে কেউ গেলে আবার দিয়ে দিয়ে দিব।
আসলে এবার শপিং এ যাওয়া হয় না,
কিন্তু এটি এখন ওই একটা করতেই বইনি আর একটা করতে
না আর দরকার নেই, আমার ওয়েটই তো হবে না।
হুম ওয়েটে হইব।
ওই যে ভাবি ভুড়ি নিয়ে আসছে, আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। আম্মার সুন্দর মিষ্টি কুমড়ার ভাজি। আর এখন কি করতেছে, বুট সিলেটি জামাই, তারপর ভাইয়া রাতে খাবে। মজার একটা কারি হচ্ছে বুটের ডাল দিয়ে। হুম, এই তোমার নাম কি বলো তো? রিয়া মুস্তফা। আলু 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 রিয়াম ভাইয়া উনি বাইরে যাবে গার্ডেনে। কয়দিন পরে আসছো? হ্যাঁ আন্টি কয়দিন পরে আসছে?
ইস্যু কয়দিন পরে আসছি বলো? Four days. Yes.
হুম, আয়সা দেখে ইশাল কথা
হুম,
তো মানে কেয়ার হোম ডিপেন্ডেন্ট করা যায় না না
বললে জুথি তো অবাক।
খালি খালি ওই দিন তোমাকে খাবার দিচ্ছি না, সবার এত এত বকা শুনতেছি ইশাল, আজকেও সবাই বকতেছে দেখলাম, নতুন করে আবার বকাবকি শুরু হয়েছে।
ইশাল
ইশাল ব্যাপার কি?
নতুন করে আবার বকাবকি, এই বেবিটাকে খাবার দেয়নি।
তোর জন্য এখন যা সামনে পাই তাই দিতেছি, একটু রাইসও দেখি।
ওয়াল্লাহ গো, এই যে সবার বকাতে জুথি কিন্তু এখন আগে ইশালকে দিচ্ছে। এই খাবে না, মাত্র খাওয়াইছি।
না তুমি খাও,
হ্যাঁ ওই ইশালের সামনে খাইছে যে ইচ্ছা করে, মানে ও ইয়ে করছিল আর কি, খাইতে চাইছিল, সেজন্য আপুদের খুব লাগছে যে বাচ্চাটার সামনে কেন খাইছে।
মজা করছি না লাগে না, ও খাইতে পারে।
উনি যদি রাইস খাইছে, ব্লেন্ড করা রাইস, সুইট পটেটো, ক্যারট আর ইয়া পামকিন।
এই পেঁয়াজকে এসে মজার মজার রান্না করছে। আবার দিশা নিয়ে আসছে বট।
আম্মা রান্না করছে, আমি শুধু কাইটা দিচ্ছি।
হ্যাঁ আম্মা সব করছে।
ও, এটা এমনি এই ফসা জিনিস।
ইয়াম
নোয়াশি পচা জিনিস খান।
Happy, ও happy, hmm happy
Happy happy happy
I got a charger. Charger.
মারা খুকি খুকি যে জিনিস দেখছে মারা খুকি।
daddy, tell your daddy. মজার একটা আনারস ভর্তা। কি কি খালামুনির কাছে আসো, তাও শান্তি নাই। ফির বাপ একা একা খাইতেছে। মজার মজার খাবার।
কত মিনিটে আসছি দাঁড়াও টাইমটা দেখি।
কত মিনিটে আসছো? জুথি আজকে সাইকেল দিয়ে আসছে তার বাসা থেকে।
সাইকেলটার একটু সমস্যা, বেশিক্ষণ লাগে নাই তো?
একটু বেশি উঁচা,
না বেশি উঁচার জন্য না, আমার জন্য সমস্যা নেই।
ও একটা সাউন্ড হয়।
হুম হ্যাঁ টায়ারটা একটু প্রবলেম, এক বছর পরে চালাইছি, বিশ মিনিট লাগছে, পনেরো মিনিট, পনেরো বিশ মিনিট।
চালাও না যে রেগুলার। হুম, বিশ মিনিট। আম্মার ছোট মেয়ে আসছে, আম্মা দেখে খুশি হয়ে গেছে।
না তাকে বুঝছি না। আলিজারা হচ্ছে বাইরে যেতেছে, আলিজা।
আজকে জুথি আসছে একা একা, কেমন গো লাগতেছে?
হুম হুম অনেকদিন পর কেমন আর লাগবে, ভালোই লাগতেছে।
অনেকদিন পর একা আসছো। ইশালকে দেখতে আসছে। Hi, how was your school today?
It was, yeah, a little bit bad, but a little bit good.
Bad কেন?
Why is that?
Because I I have to have so I have a heart attack.
Heart attack?
Yeah, because because I keep on uh, I keep on walking and jogging and and walking.
ওয়াল্লাহ গো, কেমনে? Hmm, careful. তুমি পানি খাইছো?
Take stop, okay?
Hmm.
When heart beating too fast, you take relax.
ওষুধ তো হোক দি।